মৃত্যুর জন্য প্রস্তুতি নাও সমন্বয়ক। বগুড়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আহসান হাবিব সায়েমের বাড়ির দেওয়ালে মিলল এমন লেখা।
সাড়ে ছয়টার পরে
মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে প্রতিবেশীর মাধ্যমে জানতে পারেন বাড়ির দেওয়ালে এমন লেখা লিখেছেন কেউ।
আমি মোহাম্মদ আহসান হাবিব, সরকারি আজিজুল হক কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র এবং বগুড়া জেলার সমন্বয় কমিটির সহ সমন্বয়ক দায়িত্বপ্রাপ্ত পালন করেছি আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজকে সকাল ছয়টার পরে আমার ভাবি আমাকে ডাক দিয়ে বলতেছে, বাসার বাইরে একটু আসো, তোমার দেওয়ালে কি যেন লেখা আছে তোমার রুমের দেওয়ালে। আমি বের হয়ে দেখতে পাই আমার পরিবার সহ এখানে লেখা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও সমন্বয়। এটা আমাকে হত্যার উদ্দেশ্যে এটা লেখা হয়েছে।
বাড়ি থেকে বের হয়ে দেখি সামনে ওই দেওয়ালে ওই লেখা, লেখাটা হ্যাঁ সায়ামের বাড়িতে লেখা।
সাইমের বাড়িতে
লেখাটা পড়ে দেখলাম যে ওখানে লেখা আছে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও সমন্বয়। এটা দেখে আবার হচ্ছে আমার আর এক যাকে বলছি, সে যা সহ আবার ওর বাসায় যায়, ডাকে, মানে ওর বাড়ির লোক ডাকে বাহির করে নিয়ে আসে। দেখালাম যে এটা এখানে কি লেখা দেখো। তা ওরা সবাই দেখলো। তা আসলে ওকে উদ্দেশ্য করে ওটা লেখা হয়েছে। আমরাও তো জানি ও একজন সমন্বয়ক ছিল।
সমন্বয়ক আহসান হাবিবের বাড়ি বগুড়া সদর উপজেলার নওদাপাড়া এলাকায়। তিনি এই এলাকার আব্দুল গফুরের ছেলে। সে সম্প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বগুড়া জেলা কমিটির সহ সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই ঘটনায় সায়েম ও তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে বলে জানিয়েছেন।
হয়তো পাওয়া যাবে, যে কোনো একটা দুর্ঘটনা ঘটিছে মনে করেন, ভয় তো লাগবেই।
এখন আমরা চাই এটা সুস্থ তদন্ত করে একটা সুস্থ বিচারের আওতায় আনা হোক।
কে?
নিরাপত্তাহীনতাই তো মনে করতেছি। এখন ছাত্র সমাজ এত এত কষ্ট করে দেশে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করলো, কোথায় সে স্বাধীনতা গেল? স্বাধীনতা তো নেই। রাস্তাঘাটে বের হতেই তার হুমকি, বের হতে হুমকি মানে দেওয়ালে আজ লিখে রাখছে, কাল হয়তো বা কি করবি না করবি কত যাচ্ছে না।
এখন বিচার কি চান এখন?
আমি সরকারের কাছে চাই সমন্বয়ক না, আমি সাধারণ ছাত্র হিসেবে একটা বিচার চাইছি, যেন ছাত্র সমাজের প্রতি যেন এরকম হত্যা যেন না হয়। যেমন স্বৈরাচার খুনি হাসিনা যেভাবে ছাত্রদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে, এটা যেন ভবিষ্যতে যেন আর না হয়, ছাত্ররা যেন নিরাপদে থাকতে পারে।
নিজ বাড়ির দেওয়ালে হত্যার এমন হুমকিতে আতঙ্কিত হয়েছে পরিবার এবং স্থানীয় এলাকাবাসী। রাশেদ নীরব, Nitto News, Bogura.